নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়োর ছক্কার রেসিপি। দেখুন, তার জন্য এখানে কিন্তু আমি আলু আর কুমড়োটাকে একটু ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কুমড়োর ছক্কা বানানোর জন্য আমাদের প্রয়োজন তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, হিং, আর নিয়েছি পাঁচফোড়ন, কিছুটা আদা আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। রান্নাটা শুরু করব, তার জন্য এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করে নেব। আর এই কুমড়োর ছক্কা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো আমি তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু হিং। খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নেব। দেখুন, এখানে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। খুব ভালো করে একটু ফোড়নটাকে মানে একদম গ্যাসের আঁচটা লোতে রেখেই ফোড়নটাকে কিন্তু ভেজে নিতে হবে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটা দেওয়ার পরেও কিন্তু আবারও আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে আদাটাও কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু আর কুমড়োর টুকরোগুলোকে কিন্তু দিয়ে দেব। দেখুন, এখানে আলু আর কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ফোড়নটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করিনি, আমি সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর আপনারা যদি লঙ্কার গুঁড়ো দিতে ইচ্ছা করে তাহলে এই পর্যায়ে আপনারা কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো রকম কোনো লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু কুমড়োর ছক্কাটা তৈরি করব। তার জন্য এখানে আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। লবণ হলুদ দিয়ে কুমড়োটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, একদম গ্যাসের আঁচটা লোতে রেখেই। ফিরে এলাম প্রায় 15 মিনিট পর। দেখুন, কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল ছেড়েছে। এবার আবারও একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো আবারও 10 মিনিটের জন্য। দেখুন, এখানে ফিরে এলাম 10 মিনিট পর। কুমড়ো আর আলু কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন, কুমড়ো আলু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু চিনি।
আর দিয়ে দেবো এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। এই কুমড়োর ছক্কা কিন্তু ঘি আর গরম মশলা দেওয়ার কারণেই এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়ে যাবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে এবার আমি সমস্ত মশলাটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা, চিনি সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবারও কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখেই আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের একদম অনুষ্ঠান বাড়ির মতন কুমড়োর ছক্কা। এটা যে কোনো নিরামিষের দিনে সকালে কিংবা রাতের ডিনারে কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গে খুব সুন্দরই লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার এই কুমড়োর ছক্কার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।